নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সংগৃহীত একটি লেখা থেকে পড়ে শোনাচ্ছি। আমাদের মা গণ্ডি ভাঙা মা। অনেক সময় ভাবি যে আমি তো সেই রাম মুখুজ্জের মেয়ে, আমার সমবয়সী আরও তো অনেক মেয়ে জয়রামবাটিতে আছে, তাদের সঙ্গে তাহলে আমার তফাৎ কি? ভক্তরা সব কোথা থেকে এসে আমাকে প্রণাম করে, জিজ্ঞাসা করলে শুনি কেউ হাকিম, কেউ উকিল, এরাই বা কেন আসে? মা, আপনি যে ভগবতী মা, তা আমরা বুঝতে পারি না কেন মা? সকলেই কি আর চিনতে পারে বাবা? ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে চলে গেল। একদিন এক জুহুরি সেই ঘাটে এসে দেখে চিনতে পারল ওইখানা এক প্রকাণ্ড মহামূল্যবান হীরা। ঠাকুর সাক্ষাৎ ভগবান, আমি আর কে? আমিও ভগবতী। স্বামী চেতনানন্দজির কথায় তিনি একবার মায়ের শিষ্য স্বামী ঈশানানন্দকে জিজ্ঞাসা করেছিলেন, আমরা বাড়িতে মা, মাসি, পিসি, বোন ইত্যাদি মেয়েদের জানি, তাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কি পার্থক্য? তিনি শান্তভাবে বললেন, তুমি কোনো মানুষ দেখেছ যার মধ্যে কোনো কামনা বাসনা নেই? আমরা মাকে দেখেছি সম্পূর্ণ সম্পূর্ণ নির্বাসনা মা আমাদের। জীবের বাসনা থাকে, ঈশ্বর বাসনাহীন। মা হলেন স্বয়ং ঈশ্বরী। একদিন কাশীতে পাগলি মামি মাকে গালি দিয়ে বলছে, ঠাকুরজি মরুক। পরে মা ভক্তদের বললেন, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। কোয়ালপাড়ার হরিপদ মাঝি তাদের কুলগুরুর কাছে দীক্ষা পান। মা তাকে খুব স্নেহ করতেন। একদিন মা তাকে বলছেন, তোমার ইষ্টমন্ত্রটি উচ্চারণ করে শোনাও তো আমাকে বাবা। হরিপদ মায়ের আদেশ পালন করা মাত্রই সম্মুখে দাঁড়ানো দেবী সারদাকে দর্শন করেছিলেন।
অশেষ মহিমান্বিতা শ্রী দুর্গারূপে। অন্যান্য নারীর সঙ্গে শ্রীমায়ের পার্থক্য প্রসঙ্গে মায়ের শিষ্য স্বামী বিশুদ্ধানন্দজির কথায়, মাকে আমি নিজে একটা নাম দিয়েছি, গণ্ডি ভাঙা মা। আর যেসব মা দেখি তাদের একটি গণ্ডি আছে, তাদের স্নেহ কেবল নিজের সন্তানেই আবদ্ধ। কিন্তু এই যে মা, ইনি হলেন জগতের মা, বিশ্বজোড়া মা, জগৎজননী মা। এমনকি জগতের সব পশু পাখি, কীট পতঙ্গ তার অঙ্গ থেকে বেরিয়েছে। তাই সকলের প্রতি মায়ের অনন্ত ভালোবাসা, করুণা, মমতা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।